ওরে বাবা, ওনার মা নাকি ভগবান হয়। আমার কাছে বলুন দেখি, মা যদি ভগবান হয় ওইভাবে নিজের স্বামীর পেটা গেলাইয়ে শীত গেলাইয়ে দাঁড়াইয়ে থাকতে পারে নাকি ভাই? হ্যাঁ, স্বামীর পেটের উপর দাঁড়াইয়ে রয়েছে না, বুকের উপরে পা দিয়া ওরে আমার সতীরে স্বামীরে পাড়াইয়ে সমান করিয়ে ফেলাচ্ছে। এখন কেউ যদি ভাবে যে মনে মনে ভাবতেই পারে যে এই মা কালী স্বামী পাড়াইয়ে মহা সতী হইছে, আমিও বাড়ি যাইয়ে সতী হব। এই দাও, এই শোনেন, একজন আছে ঘোষ সম্প্রদায়ের মানুষ, আর একটা একটা ঘটনা শোনেন। মাইয়ে উনি ঘোষ সম্প্রদায়ের মানুষ, ছোটবেলার থেকে কৃষ্ণ পূজা দেশে, জীবনে কোনোদিন কালী পূজা দেয় নাই। আর যে বাড়িতে বিয়ে হয়েছে তারা আছে শাক্ত কালী পুজো দেয়। এখন ওই স্বামীর বিয়েটা হয়ে গেছে, বৈষ্ণব আর শাক্তের ভিতরে বিয়ে হয়েছে। বাড়ির পাশে একটা পৌষ কালী পূজা হচ্ছে, বউটারে নিয়ে কালী পুজো দেখতে গেছে। চল কালী পুজো দেখে আসি। বউ গেছে, যাইয়ে দেখে কালী, ওরে বাবা কি বা বলি, কালী মায়ের বুকের উপরে পা দিয়ে ন্যাংটা হইয়ে দাঁত বাইর করে ভেটকে দিয়ে জিভ কামড়াইয়ে খাড়াইয়ে রয়েছে। স্বামীর জিজ্ঞাসা করতেছে, ওই যে নিচে যেটা পড়িয়ে রয়েছে ওই যে কেডা, ওই যে মাঝারি সাইজের হাতির মতো, ওইটা কেডা? স্বামী কয় কেন, এটা মহাদেব, দেবাদিদেব মহাদেব, উনি হলেন পরমেশ্বর স্বয়ং মহাদেব ভোলানাথ গোসাই। কয় ওই যেটা মহাদেবের উপরে খাড়াই রইছে ওইটারে কি কয়? কয় কেন তুমি জানো না? বলে না, আমরা জীবনে কোনোদিন এই ছাতার পুজো দেই নাই। কয় ওই যেটা খাড়াইয়ে রইছে ন্যাংটা হয়ে হাতে খাড়া নিয়ে দা নিয়ে, ওইটা ওনার স্ত্রী, ওনার বউ। কয় স্বামীরে, কয় কি তা উনি যদি বউ হয় স্বামীরে পাড়াইয়ে রইছে কেন, এ কাজটা কি ভালো করছে না? কয় ছি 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 ছি, মায়ের নামে বাজে কথা বলিস না, মা মহাসতী, তাই তো মায়ের পায়ের তলায় পড়িয়ে আসে পতি। বউ কয় আমার কালী পূজা দেখা গেছে, বাড়ি চলো, চলো বাড়ি। বাড়ি গেছে, স্বামী হচ্ছে রোগা লেক লেখা টানিয়ে টুনিয়ে কুড়ি কেজি ওজন হবে, আর বউটা হচ্ছে আড়াই কুইন্টাল সাইজের, বুঝলেন তো, এই সাইজের মাল। স্বামীর কানে চট দিয়ে বাড়ি নিয়ে গেছে, শালা বাড়ি চল। বাড়ি গেছে, যাইয়ে ঘরে যাইয়ে সায়া ব্লাউজ খুলিয়ে ন্যাংটা হয়ে পড়ে গেছে, খাড়া হয়ে গেছে, দাঁতটা হাতে নেছে। স্বামীরে কয় শালা শো। কয় কেন? কয় কালি কালি খেলবো। শো। কয় কেন শোবো কেন? কয় কালি কালি খেলবো। কয় কালি কালি খেলবো মানে আমি তোমার কথা তো বুঝি না। কয় শোন, শিব ঠাকুর রে পাড়াইয়ে কালী যদি মহাসতী হয়, আমি এই দা হাতে করে নিয়ে ন্যাংটা হইয়ে তোর পেটের উপরে দাঁড়াইয়ে খাড়াইয়ে থাকবো, আমি মহাসাথী সতী হব। ও স্বামী কয় সর্বনাশ, এই আড়াই কুইন্টালি মাল এ যদি আমার গায়ে ওঠে রে মশাই, তাইলে তো আমার জীবন শেষ হইয়ে যাবে রে ভাই, আমার তো জীবন গেছে। স্বামী পড়িয়ে গেছে মহাজালায়, যে ওই হাতি উঠলি তো আমার জিব্বা টিব্বা জিউবা টিউবা বেরোইয়ে যাবে, আমার কানে হরিনাম দেওয়ার মতো হয়ে যাবে। কয় দাঁড়াও, এমন তুমি উঠিয়ে না, আমি আর গুরুদেবের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে আসি। ওইখান থেকে গুরুদেবের কাছে চলে গেছে। গুরুদেব কি? কয়েক ঝামেলায় পড়ে গেছি। কয় কি হয়েছে কবি তো?
কয় বউ নিয়ে গেছিলাম কালী পুজো দেখতে, কালী ন্যাংটা হয়ে শিব ঠাকুরের বুকের উপরে দাঁড়াইয়ে হাতে দা নিয়ে খাড়াইয়ে রইছে। কালী বয়স হতে আমি এই কথা কইছি আমার বউয়ের প্রতি। এখন আমার বউ কয়, সে বাড়ি এসে তো কাপড় খুলে খাড়াইয়ে রইছে, এখন আমার পেটের উপরে দাও নিয়ে দাঁড়াইয়ে থাকবে, সতী হবে। এখন ওই হাতি যদি গার উপরে ওঠে আমার তো জীবন চলে যাবে, একটা বুদ্ধি দেন বাঁচি কোন কায়দায়। কয় শোন, তোর বউ কইছে কালি কালি খেলবে, তুই বাড়ি যাইয়ে বউরে কবি দাঁড়াও আমি শিব শিব খেলবো। কয় সেটা কেমন? কয় বউরে কবি দাঁড়া, তুই কালি কালি খেলার আগে আমি শিব শিব খেলবো। কয় শিব শিব খেলা কেমন? বউ জিজ্ঞাসা করবে, তুই কবি শোনো, শিব ঠাকুর একবার সমুদ্র মন্থনের সময় মন্থন করলে, সমুদ্র মন্থন করলে অমৃত আর বিষ উঠেছিল। ভোলানাথ মহেশ্বর ওই বিষ পান করেছিল। ভোলানাথ মহেশ্বর বিষ পান করেছিল, বা বিষ পান করে ভোলানাথ মহেশ্বর সমুদ্রের কূলে মরে গেছিল। কয় তারপর? কয় তারপরে সতী আইসে নিজের বুকে দুধ খাওয়াইয়ে স্বামীরে বাঁচাই দিছিল। তুই বাড়ি যাইয়া একটা বিষের বোতল হাতে করে নিয়ে যা, বউরে যাইয়া কবি আমি শিব শিব খেলবো, এই বিষ খাইয়ে শীত হইয়ে পড়িয়ে থাকবো, তুই আইসে আমি যেই মরিয়ে যাবো তুই দুধ খাওয়াইয়ে আমারে বাঁচাইয়া দিবি। এখন তোর বউ তোরে বাঁচাতেও পারবে না, আর ও কালি কালি আর খেলা লাগবে না। বাড়ি চলে গেছে, গুরুদেবের বুদ্ধি নিয়ে চলে গেছে। বউ যাইয়ে কয় কি ব্যাপার, গুরুদেবের বুদ্ধি কোথায় গেছিলে? কয় গেছিলাম এক জায়গায়। কয় আমি কালি কালি খেলবো রেডিও। স্বামী কয় অত সস্তা না, তুই কালি কালি খেলার আগে আমি শিব শিব খেলবো। কয় শিব শিব খেলা কেমন? কয় শিব সমুদ্র মন্থনের সময় বিষ খাইয়ে শীত হইয়ে পড়িয়েছিল, আমি এখন বিষ খাইয়ে শীত হইয়ে পড়িয়ে থাকবো, দুর্গা দুধ দিয়ে শিব দিয়ে বাঁচাইছিল, তুই আমারে দুধ দিয়ে বাঁচাবি। ওর বউ কয় তাই কোনোদিন হয় নাকি? আগের যুগে ওই সমস্ত গুলো পৌরাণিক সময়, ওই সময় এক একটা নারীদের শরীরের পাওয়ার ছিল, তারা ইচ্ছা করলে বুকের স্তন্য সুধা দিয়ে স্বামীকে বাঁচাইতে পারত। কিন্তু তোমার কাছে করি বর্ণনা, আমি তো সেই রকম পারবো না। তাই তুই যেরকম আমারে দুধ দিয়ে বাঁচাতে পারবি না, তেমনি তোর মতো হাতি যদি আমার বুকের উপরে ওঠে শালা আমিও বাঁচতে পারবো না। ওর সাইয়ে তোর কালি কালি খেলা লাগবে না, আমিও আর শিব শিব খেলবো না ভাই, যেমন ছিল তেমন থাকাই ভালো রে মশাই।